মোবাইলের স্ক্রিন সবসময় পরিবর্তন হবে আপনার এলাকার আবহাওয়ার সাথে। মানে আপনার এলাকায় যদি বৃষ্টি হয় তাহলে মোবাইলের স্ক্রিনেও বৃষ্টি হবে। বন্ধুরা সবাই দেখে অবাক হয়ে যাবে। আপনার এলাকার আবহাওয়া তো কয়েক মিনিট পর পর পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। আর আবহাওয়ার সাথে মিল রেখে মোবাইলের স্ক্রিনও পরিবর্তন হবে। এখন প্রায় 1টা বাজে, সূর্য মাঝ আকাশে আর আকাশে একদম পরিষ্কার, মেঘ নেই। এই দৃশ্যটাই সরাসরি চলে এসেছে আমার মোবাইলের স্ক্রিনে। অসাধারণ। সবসময় আপনার এলাকার আবহাওয়ার লাইভ আপডেট দেখতে পারবেন সরাসরি মোবাইলের স্ক্রিনে। ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন দেখিয়ে দিব, তার আগে অ্যাপটি মোবাইলে সেট করা শিখিয়ে দিচ্ছি। অ্যাপটি ওপেন করে ওকেতে ক্লিক করে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। লোডিংয়ে একবার ক্লিক করবেন, লোডিং অপশনে একবার ক্লিক করবেন। সিটি বক্সে ক্লিক করে আপনার এলাকা লিখবেন, থানা অথবা জেলা লিখে সার্চ করবেন। নেত্রকোনা চলে এসেছে। এখন নেত্রকোনাতে ক্লিক করলে অ্যাপে নেত্রকোনার ওয়েদার আপডেট অ্যাড হয়ে যাবে। এইভাবে যদি আপনার এলাকা না আসে তাহলে মোবাইলের নোটিফিকেশান বার থেকে লোকেশান অপশনটি অন করবেন। লোকেশান অন রেখে অ্যাপটি ওপেন করবেন, অটোমেটিক আপনার এলাকা অ্যাপে অ্যাড হয়ে যাবে। এখন খুব সহজে অ্যাপ থেকে আপনার এলাকার ওয়েদার আপডেট সবসময় দেখতে পারবেন। মোবাইলের স্ক্রিনে অ্যাড করার জন্য উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। সেট আস ওয়ালপেপারে ক্লিক করে সেট আস ওয়ালপেপারে ক্লিক করে অ্যাপ্লাইয়ে ক্লিক করে হোম স্ক্রিনে ক্লিক করবেন। মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। এখন আপনার এলাকার ওয়েদার আপডেট মোবাইলের হোম স্ক্রিনে দেখা যাবে। মোবাইলের স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, উইজেটসে ক্লিক করে অ্যাপটি খুঁজে বের করবেন। দ্বিতীয় এই অপশনে ক্লিক করে ধরে হোম স্ক্রিনে রাখবেন। নিচের দিক থেকে ওকেতে ক্লিক করবেন, এই উইজেট মোবাইলে অ্যাড হয়ে যাবে। হোম স্ক্রিনে সবসময় আপনার এলাকায় এখন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পারবেন। আপনার এলাকার আবহাওয়া পরিবর্তন হলে মোবাইলের স্ক্রিনও পরিবর্তন হবে। যখন সন্ধ্যা হবে অথবা আপনার এলাকায় যখন বৃষ্টি হবে সেই সময় মোবাইলের স্ক্রিন দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে weather live wallpapers লিখে সার্চ করবেন, এই অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে ইনস্টল করে নেবেন।